Everyone, good morning, welcome to my channel lovely Rikta. আর আমি রিক্তা চলেছি তোমাদের সামনে আমাদের একটি ব্লগ নিয়ে। আজ হচ্ছে 14 তারিখ, বৃহস্পতিবার। আজ কিন্তু আমাদের দীঘাতে লাস্ট দিন। আজ রাতেই আমাদের বাস ছাড়বে, সেই জন্য আজকে সকাল থেকে মনটা খারাপ। সকালবেলা কোথাও বেরোইও নি। আর ঘুম থেকে উঠলাম 8:30 নাগাদ। তারপরে চা করলো মা, চা, মেয়ের কমপ্ল্যান, চিড়ে ভাজা, বিস্কুট নিয়ে যে বসে আছি, সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। তারপর নিচে চলে আসলাম লুচি নিতে। আজকে করেছিল লুচি আলুর দম, তো লুচি আলুর দম আর আগের দিনের মেয়ের জন্য নিয়েছিলাম রাইস বা চিলি চিকেন, সেটাও অর্ধেক খেয়ে অর্ধেক খাইনি, সেটা ভালোই ছিল, নষ্ট হবে ফালতু ফালতু, তাই সবটা আমি একবারে খেয়ে নিলাম। আর এখন আমরা রেডি হয়ে গেছি, লাস্ট দিন, ভাবলাম ঘরে বসে কেন কাটাবো, একটু ঘুরতে বেরোই। তো একটা অটো রিজার্ভ করে নিয়েছি, যে সমস্ত জায়গা এখনও বাদ হয়ে গেছে সে সমস্ত জায়গায় যাই। তবে মন্দারমণি, শঙ্করপুর, তালসারি যেহেতু আমি ঘুরে এসেছি, আমার অনেক ছবি আগে তোলা রয়েছে, আর সেই জন্য আর গেলাম না অতটা দূর খাটনি করে। আর আমার অতটা ওই জায়গাগুলো অতটা পছন্দও না। আর যেহেতু বলেছিলাম আমার মেসো আর সুরজিতের বন্ধু, ওরা প্রথমবার এসেছে, ওরা তালসারি, চন্দনেশ্বর মন্দির এগুলো ঘোরেনি, তো ভাবলাম ওদেরকে এইসব ঘুরিয়ে নিয়ে আসি। তো প্রথমে অটো রিজার্ভ করা ছিল বলে সেইটা নিয়ে আসলো। আমাদের প্রথম স্পট কাজু বাগান। কাজু বাগানটাও আমরা ঘুরেছি, আমার অতটা খাস পছন্দ হয়নি। তবে আমরা যখন এসেছিলাম তখন আরও পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, দেখার মতন কিছুই ছিল না, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। কিন্তু এখন তো সেটুকুনি পর্যন্ত নেই, প্রচণ্ড নোংরা, অগোছালো। তো ওইখান থেকে কমসে কম একটা সেলফি তুলে নিয়ে জাস্ট কেটে পড়েছি। তারপরে চলে আসলাম আরেকটা মন্দির, আমি মন্দিরটার নাম ঠিক বলতে পারবো না। এখানে ঢুকতে ঢুকতেই দুটো মানে পুরোহিত এসে বললো ফটো তোলা নিষেধ, তার জন্য এখানেও বেশিক্ষণ স্টে করতে পারলাম না। একে তো মন খারাপ, তারপরে স্পটগুলো এত বেফালতু যাচ্ছিলো। তারপরে ওখান থেকে ডাইরেক্ট বেরিয়ে পড়েছি। আর এখন আমাদেরকে মনে হয় নিয়ে যাচ্ছিলো চন্দনেশ্বর মন্দিরের উদ্দেশ্যে। আর আমার গলার অবস্থা প্রচণ্ডই খারাপ, আমি বাড়ি এসে ভয়েস ওভার দিচ্ছি, তার জন্য হয়তো গলার সাউন্ডটা এরকম লাগছে, আর শরীরটাও প্রচণ্ড খারাপ। কিন্তু ভিডিও তোমাদের দেবো, ভিডিওটা এডিট তো করতেই হবে, তাই তো বলেছিলাম চন্দনেশ্বর মন্দিরে আসছি, তো চন্দনেশ্বর মন্দিরে চলে এসেছি। মাটা সবাই গেছে মন্দিরের ভেতরে, আমি, সুরজিৎ আর আমার বড় মেয়ে, আমরা তিনজনে বাইরেই ছিলাম, ছবি টবি তুলছিলাম, ভিডিও টিডিও বানাচ্ছিলাম। হ্যাঁ বললাম, আমি আর মন্দিরের ভেতর ঢুকছি না, তোমরা যাও, আমি এক জিনিস ভালো লাগে না আমার, ওই সমুদ্র সৈকতটাই ভালো লাগে দীঘার, আমার আর কিচ্ছু ভালো লাগে না। মানে দীঘা আসবো 3টে দিন ওই সমুদ্রের ধারেই বসে থাকবো, That's a good feeling. ওখান থেকে বেরিয়ে আমরা এখন চলেছি তালসারিতে। তালসারিতে এই টাইমে আমরা কখনোই আসি না, আসি সকালবেলার দিকে যখন এখানে চর থাকে। আমরা হেঁটে ওই ঝাউবন অব্দি যাই, কিন্তু ফার্স্ট টাইম আমার লাইফে যে জলটা দেখতে পাচ্ছি, যে জলটা কতদূর চলে আসে, কতদূর কী হয়, এটা এসে একটুখানি ভালো লাগলো যে একটা তো অন্যরকম এক্সপিরিয়েন্স পেলাম। এতদিন শুকনো দেখেছি, চর দেখেছি, হেঁটে গেছি ঝাউবন অব্দি, আর আজকে দেখলাম জলটা কতদূর উঠে আসে আর কতটা কীরম দেখতে লাগে। আর প্রচুর মানুষ কিন্তু মাছও ধরছিল। তারপর ওখান থেকে কেনাকাটা কিছু করা হলো। তারপর দেখো এখানে চিপস, কোল্ড ড্রিঙ্কস, জল এগুলো কিনে টেনে নিয়ে আমরা অটোতে বসে খেয়ে দিয়ে এখন চলে এসেছি ওশিয়ানা পার্ক টাইপের একটা আর ব্রিজ টাইপের আছে, তো সেইটাই ঘুরতে। এখানেও আমরা একটু কুলফি টুলফি খেলাম, একটু রেস্ট টেস্ট করলাম। উদয়পুর বিচটা আমরা যাবো না বলেছি, যেহেতু আগের দিন স্নান করে এসেছি, ওখানে অনেকটা সময় উদয়পুর বিচে সুরজিতের বন্ধু ফ্যামিলি আর আমি, আমার ভাই আর সুরজিৎ, মানে আমরা এই কজনেই গেছিলাম। আমার মা, মেসো, ছোটো মেয়েকে নিয়ে যাইনি, ওরা বাড়িতেই ছিল। আমরা কজনেই গেছিলাম, মানে আমরা ইয়াং জেনারেশনটাই গেছিলাম আর কি উদয়পুর বিচে। তো ওই জন্য উদয়পুর বিচটা আজকেও স্কিপ করে গেছি। আমি বলছি না, আজকে আর যাবো না, আজকে থাকতো। এই স্পটটাই লাস্ট স্পট ছিল, ওটা ঘুরে চলে এসেছি বাড়িতে। আর শরীর প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছে, তো তাও মুখে চোখে সানস্ক্রিন মেখেছিলাম বলে মুখটা অন্তত একটু সেফটি লাগতে পারছিলাম, কিন্তু হাত পা প্রচণ্ড ট্যান পড়ে যাচ্ছিলো, পুড়ে যাচ্ছিলো। তো এখন দেখো মেয়ে দুটো লুচি খেয়ে আর দুটো লুচি খেয়েছিল না, তা ভাবলাম ওই লুচি দুটো আমি এবার সাপাস করে দিই। আর এখন দেখো আমরা বেরিয়ে পড়েছি দীঘা সি বিচে স্নান করার উদ্দেশ্যে। একদিন আমরা ওল্ড দীঘা বিচে স্নান করেছি, একদিন উদয়পুর বিচে স্নান করেছি, আর একদিন যাচ্ছি সি বিচে। আমরা নিউ দীঘাতে যেতে পারিনি, আমাদের হাতে সময় ছিল না, নাহলে একদিন নিউ দীঘা বিচে গিয়েও ঘুরে আসা যেত। তো দেখো বলতে বলতে কিন্তু উদয়পুর এই ওল্ড দীঘা সি বিচের ওখানটায় চলে এসেছি। আর সি বিচে এসে একটা বর্ডার করে দিয়েছিল, বলছিল ওই বর্ডারের মধ্যেই স্নান করতে। তো ভালোই স্নান করেছিলাম, সেই দিনটা ভীষণ আনন্দ করেছিলাম। আর সুরজিৎ নিজের ফোনটা নিয়ে এসেছিলো, তার জন্য কিন্তু ক্যামেরা কোয়ালিটি এরকম। আর আমাদের স্নান হয়ে গেছে। ওই যে পেছনে দেখতে পাচ্ছ সবুজ বর্ডার, ঠিক ওই বর্ডারের মধ্যেই স্নানটা করতে বলছিল। যেহেতু অনলাইনে পে করার ব্যাপার ছিল, অটো করে আসছিলাম যাচ্ছিলাম, তাই ফোনটা একটা কাভারে পরে নিয়ে ফোনটাই ক্যারি করা হয়েছিল। আমি আমার ফোনটা চার্জে বসিয়ে চলে এসেছিলাম। আর আমরা এখন খেতে বসে পড়েছি। আজকে আমাদের মেনুতে ছিল কিন্তু পার্শে মাছ। আমার খাওয়ার ভিডিও করার একদমই মর্জি ছিল না, আমি খাইনি। আমি পটল চিংড়ি, ডাল আর চিপস দিয়ে খেয়েছি, পার্শে মাছটা আমি অ্যাভয়েড করে গেছি। এখন সন্ধ্যে 6:30 7টা বাজে, আর আমরা এখন বেরোচ্ছি, যাচ্ছি হলো গিয়ে ওল্ড দীঘা মার্কেটে, কারণ কেনাকাটা কিচ্ছু করা হয়নি। তো ভাবলাম আজকে সমুদ্র সৈকতে বসবো, কেনাকাটা করবো। তো দেখো একদম এই সমুদ্রের ধারে এসে বসেছি। আর সমুদ্রের ধারে এসে সর্বপ্রথম খেয়ে নিলাম চা। তারপরে এখান থেকে দেখো ভাই বললো দুটো প্যাঁচা কিনবে, লক্ষ্মী পুজোতে নাকি ঠাকুরের পাশে দুটো প্যাঁচা বসালে ওর ভালো লাগবে। তো ভাইকে দুটো প্যাঁচা কিনে দিলাম। দিয়ে আরও বাদ বাকি যে আমার যত যত খুদে সদস্যরা রয়েছে সবার জন্য দু একটা দু একটা কেনাকাটা করলাম। আমি নিজে পার্সোনালি কিছু কিনিনি, আমার দুই মেয়ের জন্য কিনেছি, ব্যাস, আর কিছু কিনিনি।
আর তারপর মার্কেটটা ঘুরলাম, ঘোরার পর মেয়ে বললো একটা আইসক্রিম খাবে, মেয়েকে একটা আইসক্রিম খাওয়ানো হলো। এই করছিলাম, আর কিছু করছিলাম না। আর মন তো খারাপ হচ্ছিলো যে কাল 15ই আগস্ট আরও মানুষের ভিড় ঢল নামবে আর আমরা চলে যাবো আজকে বাড়ি। তো রুমে এসে ব্যাগটা গোছগাছ করে এখন নিচে যাচ্ছি খেতে। আর আজকের আমাদের রাতের শেষ দীঘাতে এই বছরের মেনু ছিল ডিমের ঝোল ভাত আর তার সাথে আলুর চোখা। খাওয়া দাওয়া করে টোরে নিয়ে দেখো ব্যাগপত্র নিয়ে আমরা সব যাচ্ছি বাস স্টপে, যেখানে বাসটা দাঁড়িয়ে আছে সে বাসে ব্যাস টাসগুলো রাখি, সবাই মিলে বেরিয়ে পড়েছি। আমাদের গ্রুপটা কিন্তু হেভি, পুরো একটা অটো নিলে একটা অটো রিজার্ভ হয়ে যায়, মানে দুটো বাচ্চাকে নিয়ে তিনটে বাচ্চাকে নিয়ে আমরা নজন, 9-10 জন বাসে উঠে পড়েছি। লাগেজ সব রাখা হয়ে গেছে। মারা তো ট্রিপল সিটের সামনের সিটটা, আমরা রয়েছি এই ডবল সিটের সামনের সিটে, আর সুজিতের বন্ধুরা রয়েছে একদম ডবল সিটের পেছন থেকে তিনটে আগে। বাস ছেড়ে দিয়েছে। আমার মনটা সত্যিই খুব খারাপ লাগছে, ভিডিওটা এডিট করতে গিয়েও প্রচণ্ড খারাপ লাগছিল। বাই বাই দীঘা, আসছে বছর যেন আবার আসতে পারি। মিডিলে একটা বছর গ্যাপ গেছিলো, হয়তো সেই একটা বছর গ্যাপ যাবে বলেই আমি তার গেল বছরে আমি এই সপ্তাহ আসার পর পরের সপ্তাহ আবার এসেছিলাম, মানে এক সপ্তাহ পর পর দুবার ঘুরে গেছিলাম যে না তোর দুটো এক পরের বছর গ্যাপ যেতে পারে, এই জন্য তুই এবছর দুটো দুবার ঘুরে নে। তো যাই হোক, এবছর ঘুরে নিলাম। আর এখন আমরা কিন্তু চলে এসেছি কোলাঘাটে। কোলাঘাটে 2:30-3টে নাগাদ পৌঁছে গেছিলাম। আর কোলাঘাট থেকে ছুটে যেতে যেতে সবার জন্য চা নিয়ে এসেছিলো, তো চা খেয়ে নিয়েছিলাম। তার সাথে একটু ছিল পাঁপড় ভাজা, চা পাঁপড় ভাজা এগুলো খেয়ে টেয়ে নিলাম। আর আমার চোখ মুখের অবস্থা দেখো, একটু ঘুম দিয়ে নিলাম। জানি না যাওয়ার দিন ঘুম আসে না চোখে, কিন্তু আসার দিন এত কেন ঘুম আসে। শরীরে কোনো ক্লান্তি নেই, হয়তো মন খারাপের জন্য ঘুম পেয়ে যায়। যে কী আকাশ এক্সাইটমেন্ট হয়তো থাকে না বাড়ি যাওয়ার, তো আমার ইচ্ছাই থাকে না বাড়ি গেলে, তো আবার সেই কাজ কাজ কাজ। কিছু কি বুঝতে পারছো? জানি বুঝতে পারছো। চলে এসেছি রানাঘাটে। এ হলো আমাদের বেগোপাড়া চার্চ। আর আমার গাড়ি ঘুরে, মানে বাস ঘুরে যাচ্ছে বা বাড়ির পথে আর কি। চলো বাড়ি যাওয়া যাক, সংসার ধর্ম আবার শুরু করা যাক। তবে আবার রবিবার দিন সানডে স্পেশাল একটা ব্লগ আসবে, কেউ কিন্তু মিস করো না। আর ব্লগটা শেষ করছি। আজ যেহেতু 15ই আগস্ট, তো সবাইকে জানাচ্ছি স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। আর দেখা হবে নতুন দিন নতুন একটি ভিডিওর সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।